আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত সহজে শিখুর আজকের এই পর্বে। তো আমরা কিন্তু তোমাদের যে একাদশ অধ্যায় আছে বিজ্ঞান বইয়ের পারিপার্শ্বিক পরিবর্তন এবং বিভিন্ন ঘটনা, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং আজকে আমাদের এটি চতুর্থ পর্ব। তো এর আগের যে পর্বগুলো যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিবে। চলো বন্ধুরা, আমরা এখন কথা বলি দহন নিয়ে। তো এখানে আমরা দুইটা মোমবাতি দেখতে পাচ্ছি। তো একটা দিয়াশলাই ব্যবহার করে এই দুইটা মোমবাতিকে আমরা জ্বালাবো। এরপর আমরা লক্ষ্য করব যে মোমবাতিটার কিছু অংশ আগুনে পুড়ে যাচ্ছে এবং কিছু অংশ গলে মোমবাতির গায়ে বেয়ে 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 নিচে নামছে এবং এটা নিচে নামার পরে আবার কিন্তু জমে যাচ্ছে। তো যে অংশটি পুড়ে যাচ্ছে সেখানে আসলে কি ধরনের পরিবর্তন ঘটছে, আবার যে অংশ গলে নিচে পড়ছে সেখানে আসলে কি জমা হচ্ছে, কি পরিবর্তন ঘটছে, এটাই হচ্ছে আমাদের এই আজকের আলোচনার মূল প্রতিপাদ্য। তো আমরা একটা জিনিস যদি লক্ষ্য করি যে মোমের একটি অংশ গলে সলতের মধ্য দিয়ে গিয়ে আগুনে পুড়ে যাচ্ছে, অর্থাৎ মোমের কিছু অংশ কিন্তু এই সলতে বলে, মাঝখানে যেটা আছে সুতাটা, এটাকে কি বলে? সলতে, ঠিক আছে? এই সলতের মধ্য দিয়ে আগুনে পড়ে যাচ্ছে এবং সেখানে মোমবাতি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিন্তু কি, যেহেতু জ্বলছে যখন, তখন বাতাসের মধ্যে অক্সিজেন আছে না? হ্যাঁ, অক্সিজেন আছে কি না? তো বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হচ্ছে। সাথে সাথে আলো এবং তাপ শক্তি উৎপন্ন হচ্ছে। যখন এটা জ্বলে, জ্বলার সময় কি ঘটে? অক্সিজেন, বাতাসের মধ্যে অক্সিজেন আছে, তো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানিতে পরিণত হচ্ছে। অর্থাৎ এখানে কার্বন উৎপন্ন হয় এবং এখানে বাতাসে অক্সিজেন, তার কার্বন ডাইঅক্সাইড এবং এখান থেকে কিছু পানি উৎপন্ন হয় এবং সাথে সাথে আলো উৎপন্ন হয় এবং তাপ শক্তি উৎপন্ন হয়। তাহলে এগুলো হচ্ছে উৎপন্ন হয় মোমবাতি জ্বালালে। এবার আসো, উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে বর্ণহীন, এটা দেখা যায় না, এটা কি করা যায় না? দেখা যায় না। উৎপন্ন পানিটা হচ্ছে বাষ্পীভূত হয়, এটাও দেখা যায় না, উড়ে চলে যায়। এজন্য আমরা এটাকে দেখতে পাই না। তাহলে মোমবাতির এই পরিবর্তন অবশ্যই কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। কারণ একটা থেকে অন্যান্য জিনিস তৈরি হয়। আমরা রাসায়নিক পরিবর্তন শিখেছিলাম কি, যখন কি তার গঠনগত পরিবর্তন হবে এবং তার মধ্যে ভিন্ন উপাদান চলে আসবে। রাসায়নিক। কারণ এর ফলে মোমবাতির মোম সম্পূর্ণরূপে ভিন্নধর্মী নতুন পদার্থ কার্বন ডাইঅক্সাইড এবং পানিতে পরিণত হচ্ছে। যেহেতু এখানে জ্বলার পরে মোমবাতি আর মোমবাতি থাকতেছে না, এটা পরিবর্তিত হয়ে কি হয়ে যাচ্ছে? অন্যান্য পদার্থে পরিবর্তিত হচ্ছে। এইটাকে এই জন্য তখন আমরা বলবো এটি একটি রাসায়নিক পরিবর্তন। তো মোমের এই রাসায়নিক পরিবর্তন যেখানে এটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন করছে এবং এই যে এটাকে বলে দহন। তাহলে যে রাসায়নিক পরিবর্তনে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন হয় এটিকে কি বলা হয়? দহন বলে। তাহলে অক্সিজেনের সাথে বিক্রিয়াকে কি বিক্রিয়া বলা হয়? দহন বিক্রিয়া বলা হয় এবং তাপ শক্তি উৎপন্ন হয়। আচ্ছা, অন্যদিকে যে অংশটি গলে গলে নিচে পড়ে জমা হচ্ছে সেখানে কিন্তু রাসায়নিক পরিবর্তন হচ্ছে না। সেখানে কিন্তু রাসায়নিক পরিবর্তন হচ্ছে না, বরং ভৌত পরিবর্তন হচ্ছে। গলে গলে নিচে যেটা জমা হয়ে যাচ্ছে এটা তো মোমই থাকতেছে। তাহলে এখানে কি হচ্ছে? তাহলে ভৌত পরিবর্তন হচ্ছে, কারণ এটি তাপে মোমে গলে আবার আগের অবস্থায় ফিরে আসছে। এতে এর ধর্মের কোনো পরিবর্তন হয়নি। তাহলে মোমবাতি জ্বালালে কয় ধরনের পরিবর্তন দেখতে পাই আমরা? দুই ধরনের, একটা রাসায়নিক আর একটা ভৌত। রাসায়নিকটা কি? বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হওয়া, এটা রাসায়নিক পরিবর্তন। আর মোমটা গলে গলে নিচে বেয়ে বেয়ে পড়াটা ভৌত পরিবর্তন, কারণ মোম মোমই থাকতেছে। তো এই বিষয়টা আমরা হয়তো ক্লিয়ার হয়েছি।
তো এবারে আসো যে আমরা বাসাবাড়িতে চুলায় প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে খড়ি দিয়ে যে রান্না করি সেটিও কিন্তু এক ধরনের দহন প্রক্রিয়া। কি প্রক্রিয়া? দহন। কারণ কি আমরা বাতাসের মধ্যে পোড়াই না কোনো কিছু। আর বাতাসের মধ্যে কিছু পোড়াইলে এখানে দহন বিক্রিয়া ঘটে। আচ্ছা, তারপর দেখো আমরা এখানে গ্যাস বা খড়ি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে প্রচুর তাপশক্তি উৎপন্ন করে, যা দিয়ে আমরা খাবার রান্না করি। একইভাবে কয়লা বা কাঠ পোড়ানো দহন বিক্রিয়া। কয়লা বা কাঠ পোড়ানোটা কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। তোমরা কি জানো আমরা যে নানা রকম কাজ করি তার জন্য এত শক্তি আমরা কোথা থেকে পাই এবং কিভাবে পাই? আমরা যে নানা রকম খাদ্য খাই তার পরিপাকের পর খাদ্যসার দেহে শোষিত হয় এবং রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অংশে পৌঁছায়। অর্থাৎ আমরা যখন খাবার খাই, তো পরিপাক হয়। পরিপাক মানে কি? ভেতরে ভেতরে যায়, এটা বিভিন্নভাবে বিশ্লেষিত হয় এবং খাবারটা বিশ্লেষিত হওয়ার পরে এই খাদ্য কণাগুলো থেকে আমরা শক্তি পাই। কি পাই? শক্তি পাই। তো এটা রক্তের মাধ্যমে বিভিন্ন অংশে পৌঁছায়। দেহে কোষে এই যে খাবার ভেঙে প্রচুর শক্তি উৎপন্ন হয়, তখন আমাদের শরীরে তাপ শক্তি উৎপন্ন হয় এবং এই তাপ শক্তিটাকে আমরা কাজে লাগিয়ে নানা রকম কাজ করি, নানা রকম কাজ করি। যখন আমাদের শরীর একদম ঠান্ডা হয়ে যায়, তার কারণটা কি? আমাদের শরীরে তখন আর কি মানে শক্তি উৎপাদন হচ্ছে না, শক্তি উৎপাদন হচ্ছে না। যদি তাপ শক্তি উৎপাদন না হতো তাহলে আমরা শক্তিও পেতাম না, আমরা কোনো কাজও করতে পারতাম না। তাহলে এটা স্পষ্ট যে, যে প্রক্রিয়া আমরা খাবার থেকে শক্তি পাই সেটি হচ্ছে এক ধরনের দহন প্রক্রিয়া। কি প্রক্রিয়া? দহন প্রক্রিয়া। তা আমরা যদি দীর্ঘ সময় খাবার না খাই তাহলে কি ঘটবে? আমরা শক্তি পাই না, কাজও করতে পারি না। কোনো খাবার না খেলে দেহকোষে দহন বন্ধ হয়ে যায়। দহন কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। ফলে তাপশক্তি উৎপাদন থেমে যায়। আর তাপশক্তি উৎপাদন থেমে গেলে কি হয়ে যায়? আমরা শক্তি পাই না এবং সকল দহন প্রক্রিয়ায় তাহলে কি কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। সকল দহন প্রক্রিয়ায় কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে সালফার এবং এটাকে যদি আমরা অক্সিজেনের মধ্যে কি করি, পোড়াই, তাহলে সেক্ষেত্রে সালফার ডাই অক্সাইড উৎপন্ন হবে এবং এটি একটি দহন বিক্রিয়া। তো অক্সিজেনের মধ্যে যদি আমরা কোনো কিছুকে পোড়াই তাহলে সেটাকে আসলে কি প্রক্রিয়া বলে? দহন বিক্রিয়া বলে। তো আমাদের আজকের এই আলোচনাটা আমরা এখানেই রাখতে চাই এবং পরবর্তী বিক্রিয়া আলোচনায় আমরা সালোক সংশ্লেষণ, পানি চক্র, কার্বন চক্র ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি বেল বা বাটনটি বাজিয়ে দাও, যেন কোনো আমাদের চ্যানেলের ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।